24-এর মডেল। এদিকে পালসার আছে 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এস ব্লেড আছে 23-এর মডেল, 24-এ কেনা। এদিকে আছে 4V, এটা 23-এর মডেল, 24-এ কেনা আছে। জিক্সার মনোটন, এটা 24-এর মডেল। আর এদিকে ডিলাক্স আছে, এটার দাম, এটা হলো 22-এর মডেল। মনোটন আছে 24-এর মডেল। এদিকে আছে 4V, এটা 24-এর মডেল, 10 বছরের কাগজ করা। হ্যাঁ, এফআইএবিএস। আর এদিকে আছে হলো জিক্সার ক্লাসিক, এইটাও 24-এর। ভার্সন 2 আছে 23-এর মডেল। জিক্সার FI ABS, SF FI ABS, Rankom logo, এটাও 24-এর মডেল। এদিকে আছে এস ব্লেড, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে। এন 160, এইটা হলো 23-এর মডেল, 2 বছরের কাগজ করা। জিক্সার এফআই এবিএস, এটাও 24-এর মডেল। এদিকে আছে জিক্সার এফআই এবিএস, এটাও 24-এর মডেল। এস ব্লেড আছে 23-এর মডেল, 24-এ কেনা। এদিকে আছে 4V এসকানের ডাবল ডিস্ক, এটাও 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। আর এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে আপনার বাইক লাইফে, বাইক লাইফ বিডি। আর বাইক লাইফ বিডি অবস্থান করতে হলো ঢাকা মিরপুর 1 নাম্বার চাইনিজে, মিনা বাজারের সাথেই। স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।